আরে ভাই, এটা আবার কি এসি নিয়ে আইলেন?
এই যে দেখেন, এই যে পোর্টেবল এসি নিয়ে আসছি ভাই, একদম কড়া ঠান্ডা ভাই।
ও রে দেখেন, মানে কড়া ঠান্ডার কিন্তু এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এর আগে তো অনেক কোম্পানির এসি দেখছেন, আজকে আমরা নিয়ে আসছি একদম অরিজিনাল ইংল্যান্ডের এসি ভাই।
হ্যাঁ, কি কোম্পানি?
এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, এই যে প্রেস্টিজ ইংল্যান্ড।
এই দেখেন প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানির কিন্তু আজব একটা এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এটা আরেকটা মজার বিষয় কি জানেন, এটা আপনার ঘরও চলবে, আপনার ছেলে মেয়ের ঘরও চলবে, আপনার বাবা মার ঘরও চলবে, একটাই এসি।
কি ধর মিয়া, কি কোন আপনি?
আরে ভাই হান্ড্রেড পার্সেন্ট। এই যে এদিকে আসেন, এই যে আপনার রুম ঠান্ডা হয়ে গেছে না, এই ধাক্কা দিয়ে বাবার ঘরে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এমন কেন?
আবার ওই রুম ঠান্ডা হয়ে গেছে, ধাক্কা দিয়ে ছেলে সন্তানের ঘরেও দিতে পারবেন।
এসি এখন হেঁটে হেঁটে বাতাস দিবে।
এখন এসি চার রুমে বাতাস দিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু রাসেল ভাই, হুম, কিন্তু ওকে, আর এটা আচ্ছা
এবং আজকে দুইটা সাইজ, এই যে দেখেন ওয়ান পয়েন্ট টু টন, হ্যাঁ এটা আছে ওয়ান টন, এক টন, যাদের একশো স্কোয়ার ফিট তাদের জন্য আজকে এক টন থাকবে। এক মাসের বাজার খরচে এসি কিনতে পারবেন, এক মাসের বাজার খরচে এসি থাকবে ভাই, একদম কনকনা ঠান্ডা ভাই।
এক মাসের বাজার খরচে এসি। ওরে ভাই একবার ঠান্ডা হয়ে গেল। আবার দেখি তাপমাত্রা দেখা যায়, আবার দেখি, হ্যাঁ, ওরে হ্যাঁ,
এই যে এই যে আরেকটা ম্যাজিক দেখেন ভাই, ম্যাজিক দেখছেন? এই যে একটা এসি যখন ঘরে লাগান, আউটডোর থাকে না গরম বাতাস বের করার জন্য, এই যে এটা দিয়ে আপনি গরম বাতাস বের করে দিবেন জানালা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে দেখেন চমৎকার।
আবার জানালা ছিদ্র করতে হবে না, ভাঙতেও হবে না।
হুম হুম হুম, কেন?
কেন জানেন? এই যে দেখেন আমরা একটা ফ্রেম দিয়ে দিছি, এই ফ্রেমের এখানে যা জানলার পাশে এভাবে দিয়ে দিবেন, আর এই যে ফ্রেমটা জানলা দিয়ে বের করে দিবেন।
ও
এখন আর বাড়িওয়ালা চিল্লাবে না ভাই এসি লাগাইতে,
মানে এখন আর ভাঙতে হবে না, কাটতে হবে না।
কাটতে হবে না। এবং এসি লাগানোর জন্য কোনো মিস্ত্রি দরকার নাই ভাই।
ওকে, মানে নিজেরটা নিজে।
হ্যাঁ, এবং এক মাসের বাজার খরচে আপনি এসি পাবেন একদম পোর্টেবল।
হুম হুম
এবং এটার কম্প্রেসারটা কিন্তু এটার ভিতরেই আছে, এটা হচ্ছে মেইন কম্প্রেসারটা, ঠিক আছে।
ও হুম হুম হুম,
দেখবেন আউটডোরে এরকম একটা জালি জালি থাকে, আমাদের এসির মধ্যে কিন্তু এরকম জালি জালি আছে। এবং সবচেয়ে মজার বিষয় কি, এটা মাত্র এক হাজার ওয়াটের এসি, মাত্র এক হাজার ওয়াট।
মাত্র কয় হাজার টাকা বিদ্যুৎ বিল?
আপনি প্রত্যেকদিন বারো ঘন্টা করে চালাবেন, তিরিশ দিনে আপনার বিল আসবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা,
সাধারণত আমরা যে এক টন দেড় টনের এসি দেখি যেগুলো দেয়ালে ঝুলানো লাগে, সেগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, কারণ ওগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার ওয়াট।
তা তো আসেই। আচ্ছা, মাত্র কি কোন?
আমাদেরটা হচ্ছে মাত্র এক হাজার ওয়াট। আরো চমকা যাবেন, এই যে যেটা এক টনের আছে, যেটা এক টন এসি যেটা, এটার এটার এই দেখেন ওয়াটটা কত, মাত্র সাতশো পঁচাশি ওয়াট, ওনলি সাতশো পঁচাশি ওয়াটের এসি।
হুম হুম হুম, ওকে, অনলি।